গাইস, আজকে আমি ছোট ভাইকে আবার একটা চ্যালেঞ্জ দেবো যে ওকে আজকে সারাটা দিন একশো টাকার খাবার খেতে হবে। আর হ্যাঁ, এই চ্যালেঞ্জটার একটা নিয়মও আছে যে ওকে শুধুমাত্র হলুদ কালারের খাবার খেতে হবে, মানে ও হলুদ কালারের ছাড়া আর অন্য কোনো খাবার খেতেই পারবে না। তো তুই পারবি তো?
হ্যাঁ।
চ্যালেঞ্জটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ছোট ভাই চলে আসলো এই দোকানটায়, আর এইখান থেকে ও একটা পাঁচ টাকার দামের জেমস লজেন কিনে নিল। কিন্তু ও তো শুধুমাত্র হলুদ খাবার চ্যালেঞ্জ করছে, তাই ও এতগুলো জেমসের মধ্যে শুধু একটা জেমসই খেলো আর বাকিটা আমার পেটে চলে গেল। দেন এরপরে দুপুরবেলা চলে আসলো এই মিষ্টি দোকানটায়, আর এইখান থেকে ছ টাকার দামে ছটা সন্দেশ খেয়ে নিল। এরপর ও এই মিষ্টি দোকানটা থেকেই একটা দশ টাকা দামি ফ্রুটি নিয়ে নিল, আর এর মানে হলো ওর কাছে আর পড়ে আছে উনপঞ্চাশ টাকা। দেন বিকেলে ছোট ভাই এই ফল দোকানটা থেকে একটা দশ টাকা দামি হলুদ রঙের মৌসুমী লেবু কিনে খেয়ে নিল। এরপরে ছোট ভাই আমাদের দোকান থেকেই তিনটে হলুদ কালারের ম্যাগি আর দুটো ছ টাকা দামি ডিমও কিনে নিল। এরপরে সে ফটাফট হলুদ হলুদ ম্যাগি আর হলুদ ডিমের কুসুমটাকে খেয়ে নিল। আর এখন অব্দি ছোট ভাইয়ের বিল হয়েছে অষ্টআশি টাকা, মানে ওর কাছে আর পড়ে আছে বারো টাকা। তাই ও এই দোকানটা থেকে ফটাফট দুটো ছ টাকা দামের সিঙ্গারা কিনে খেয়ে নিল। আর সিঙ্গারাটা খাওয়ার সঙ্গে সঙ্গেই ওর একশো টাকায় হলুদ খাবার খাওয়ার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল।